মান বানা লিল্লাহি মাসজিদান, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে একটি মসজিদ বানাবে কিংবা মসজিদের বানানোর জন্য সহযোগিতা করবে, রাসূলের হাদিস হচ্ছে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি ঘর বানাবেন। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনাদের দানের টাকা যে কাজ চলতেছে, আমরা একটু দেখানোর জন্য ভিডিও করলাম। ছাদ আর ফ্লোর করার পরে এই যে ওয়ালের কাজ চলতেছে, আপনারা দেখুন। তো হুজুর কিছু কথা বললো, আপনারা একটু শোনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। রাসূল সাল্লামের হাদিস হচ্ছে আফদালুল আমালুস সালাতি লিওয়াক্তিহা, সর্বশ্রেষ্ঠ নেক আমল হচ্ছে সঠিক সময়ে নামাজ আদায় করা। এই নামাজেরই একটা স্থান তৈরির জন্য এখানে কাঠালিয়া চৌকিদারপাড়া, একেবারে এই জায়গাটা হচ্ছে খুবই প্রত্যন্ত অঞ্চল ধরতে গেলে বোঝা যায়। আমাদের অঞ্চল থেকে এটা আসলে কল্পনাও করা যাবে না যে এখানে মানুষ বসবাস করে। আবার এখানে যে একটা মসজিদ হওয়া খুবই জরুরত, খুবই দরকার, এটা আমি আপনি না দেখলে বুঝতেই পারবো না। এক একজন মানুষ কি পরিমাণ কষ্ট করে অনেক দূর দূরান্তে গিয়ে নামাজ পড়া লাগে। আমি এর আগে এখানে এসেছিলাম। তো যেই নামাজের বিষয়টা, রাসূলের আরেকটি হাদিস হচ্ছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব করা হবে। তো যেহেতু নামাজের হিসাব করা হবে, যে জিনিসটার হিসাব সর্বপ্রথম করা হবে ওই যে নামাজটা, এই নামাজটা পড়ার জন্য সুন্দর একটি মসজিদের, ছোট্ট করে একটি মসজিদের এখানে তার কাজ চলমান আছে ইনশাআল্লাহ। আশা করা যায় ছাদের কাজ হয়ে গেছে, আশা করা যায় বাকি কাজগুলো হয়ে যাবে। আর রাসূলের আরেকটি হাদিস হচ্ছে মান বানা লিল্লাহি মসজিদান, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে একটি মসজিদ বানাবে কিংবা মসজিদের বানানোর জন্য সহযোগিতা করবে, রাসূলের হাদিস হচ্ছে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি ঘর বানাবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা শুনতে পাচ্ছি দেশের বিদেশের প্রবাসের, যে যেখান থেকে দেখছি বা শুনতে পাচ্ছি, সকলেই এই মসজিদটাকে আরও সুন্দরভাবে তৈরি করার জন্য কাজ এখন আপাতত স্থগিত আছে অর্থনৈতিক একটু অসুবিধার কারণে। এবং কেউ চাইলে একটি মোটরের ব্যবস্থা করে দিতে পারেন, এখানে পানির অজুর জন্য পানি লাগবে, একটা মোটর লাগবে, এটারও ব্যবস্থা নাই। সাথে ইট লাগবে, কেউ চাইলে কিছু ইট দিতে পারেন, চাইলে সিমেন্ট লাগবে, সিমেন্ট দিতে পারেন, কেউ চাইলে নগদ অর্থ দিতে পারেন। যে যেভাবে সহযোগিতা পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনার জন্য বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে একটি বাড়ি বানাবেন। আর এসে দেখে যেতে পারেন, এটা কাঠালিয়া একেবারেই প্রত্যন্ত অঞ্চল, সামনেই দেখা যায় যে সামনেই বর্ডার, তো এখানে সামনের দিকে বর্ডার, তো আমরা এসে দেখে যেতে পারেন। আপনি আসলে দেখে যেতে পারেন, নিজে দেখে শুনে দিয়ে যেতে পারেন। আর ইনশাআল্লাহ আমরা এইটার কাজের সাথে জড়িত আছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করব এটা যেন খুব দ্রুত সময়ের মধ্যে এই কাজটা কমপ্লিট হয়। যে যেখান থেকে দেখছেন সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এই কর্তৃপক্ষকে যারা এই কাজটা করার জন্য উদ্যোগ নিয়েছেন।